দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক খামার উপযোগী ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। শুরুতেই কিন্তু আমরা চাচার হাতে একটা দেখছি। এই যে চাচা, ভালো আছেন তো? কেমন চাওয়া আজকে এটা?
দাম চাইছে পঁয়ষট্টি।
মাত্র কিন্তু পঁয়ষট্টি চা। সুন্দর বাচ্চা কিন্তু,
বাচ্চা জাতের বাচ্চা,
জাতের বাচ্চা, তবে ছোট একটু কিন্তু ল্যাম্পি হয়েছিল দর্শক, ল্যাম্পির কিন্তু স্পটটা আছে। কত বলে কাকা এটা আজকে?
দাম কাবা চুয়ান্ন পঁচপান্ন।
চুয়ান্ন পঁচপান্ন। ভাইরা কত বলছেন? হ্যাঁ,
আমি বলছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ দেয় করে দেয়। কাকাদের কেমন বেচা কিনা চিন্তা ভাবনা? দর্শক এই যে দেখাচ্ছিলাম আপনাদের এটি। চাচারের টার্গেট কত বেচা কিনা?
আর ষাটের নিচে হবে না।
ষাটের নিচে বেচা কিনা হবে না কিন্তু দর্শক। এই যে এই বাচ্চাটি ষাটের ভিতর কিন্তু বেচা কিনা করতে চায়। আমরা এখানে একটা দেখছি, এটাও ভালো বাচ্চা কিন্তু। ভাই ভালো আছেন? এটা কেমন চাইছেন ভাই? পঁয়ষট্টি মাত্র কিন্তু ছয়। এগুলো পার্সেন্টে খুব ভালো বাচ্চা দর্শক। এই যে পায়ের ফোর কিন্তু অনেক মোটা, আর বয়সে কিন্তু ছ মাস প্লাস হবে, একটু বেশি হবে কিন্তু। কত পর্যন্ত ফাটি মোটামুটি আছে এটার?
ভাই দাম করছে পঁচপান্ন ছাপ্পান্ন।
এত কম? আর আপনাদের ষাটের ভিতর না? ষাটের ভিতর বেচা কিনা দর্শক। এই যে এই সুন্দর বাচ্চাগুলি, ষাঁড় বাচ্চা কিন্তু, এগুলো পার্সেন্টে বেশ ভালো বাচ্চা দর্শক, ছ মাস বয়সের বাচ্চা হবে। ষাটের ভিতর কিন্তু বেচা কিনা হবে। আর আমদানি কিন্তু ভরপুর ছিল, একটু পাতলা হয়ে গেল এই পাশটাতে। আমরা এই ভাইটা একটু দেখাই। এটা কেমন চাইছেন ভাই দাম আজকে? কত বলে মোটামুটি? সাতান্ন আটান্ন। ষাটের ভিতর বেচা কিনা?
হ্যাঁ জি,
সাতান্ন আটান্ন দাম দিচ্ছে দশ। ষাটের কিন্তু ভিতর বেচা কিনা এই বাচ্চাগুলি। সুন্দর সুন্দর বাচ্চার আমদানি আছে দর্শক, ছোট বড় সব মিলিয়ে। এই যে এখানে কিন্তু ভরপুর কিছু কালেকশন আছে। ভাই বেচা কিনা কটা হলো আপনার?
এটা হলো ভাই
একটা হয়নি? এত বাজার খারাপ
বাজার খারাপ, মানে রাত বাজার খারাপ।
দর্শক। এই যে ভাইয়ের হাতে যেগুলো আছে এগুলো মোটামুটি কিন্তু পাঁচ মাসের কাছাকাছি বয়স হবে। এটা কেমন?
বান্ন
বাহান্ন তিপ্পান্ন। আপনার আশা কত? পঞ্চান্ন না কম?
পঁচপান্ন ছাপ্পান্ন দাম হয়,
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে দেওয়া যায়।
ষাটের বাছুর।
ষাটের বাছুর।
হ্যাঁ
আর এটা কেমন বলো? এটা পঞ্চাশ, একটু উপরে আপনার আশা।
এটা পঞ্চাশ কয়।
মোটামুটি কিন্তু পঞ্চাশের উপর দর্শক বেচা কিনা এই বাচ্চাগুলি। পাঁচ মাস করে কিন্তু বয়স আসবে। এখানে পেয়েছি একটা ষাঁড় বাচ্চা দেখছি, এই যে তিন মাস বয়সের বাচ্চা কিন্তু এটা। ভালো আছেন ভাই? কেমন কেমন চাই এটা?
বিয়াল্লিশ ভাই, সা বিয়াল্লিশ।
হ্যাঁ, এত চাচ্ছেন বেশি? কত বলছে? কত বলে বাজারে আজকে?
হাইব্রিড বাচ্চা লয়, দাম করছে পঁয়ত্রিশ ভাই,
হাইব্রিড কত বলে বাজারে?
পঁয়ত্রিশ কো।
পঁয়ত্রিশ। আপনার আশা কত? চল্লিশের ভিতর না একটু কম হবে?
না, আমি সাঁত্রিশ হলেই দেবো, দু হাজারে মারামারি।
সাঁইত্রিশ। আচ্ছা আচ্ছা, সাঁইত্রিশের ভিতর কিন্তু বেচা কিনা দর্শক এই বাচ্চাটি। আর এখানে একটা পিচ্ছি দেখছি, এটা কিন্তু পার্সেন্টে বেশ ভালো, চার মাস বয়স হবে কিন্তু। দেখাচ্ছি না। আচ্ছা চাচা কত বললেন? কত বলছেন?
ওর ভাই বলি নেই এখনো, বলবে সাওয়া নাকি।
কত চাইছে ভাই?
বাহান্ন সাওয়া।
বাহান্ন চাওয়া দাম কিন্তু দর্শক। বাচ্চা কিন্তু এগুলো গঠনে ভালো দর্শক, পার্সেন্টে গঠনে কালার সব দিক দিয়ে ভালো, কোনো কিন্তু খুঁত নেই। চার মাস প্লাস বয়স কিন্তু। আর কাস্টমার আছে, মূল দাম কিন্তু শোনা সম্ভব নয় দর্শক এখানে। চাওয়া দাম কিন্তু বাহান্ন, পঞ্চাশ ভাঙে বেচা কিনা হবে এগুলো। আমরা আরো ছোট কিছু দেখাই আপনাদের। এখানে কিন্তু হাসিল করে একটা দেখছি, বকনা হবে এটি। এই চাচারটা দেখে ভালো আছেন ভাই? একটাই ছিল না আরো ছিল? বেচা কিনা করলেন? ওই হ্যাঁ। এটা কেমন চাওয়া ভাই আপনাদের? এটা
আটচল্লিশ চাওয়া,
আটচল্লিশ। আর বলে কেমন কাস্টমার? কত বলছে এটা?
আটত্রিশ আটত্রিশ উনচল্লিশ
আটত্রিশ উনচল্লিশ কাস্টমার আছে। আর চল্লিশের উপর আপনাদের, চল্লিশের উপর কিন্তু বেচা কিনা দর্শক। মোটামুটি কিন্তু চার মাস বয়সের বাচ্চা হবে। ভাইটা কত চাইছেন এটা?
এটা চাচ্ছি ভাই বিয়াল্লিশ হাজার, দাম কয় আটত্রিশ উনচল্লিশ।
বিয়াল আটত্রিশ উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে এই বাচ্চাটির। চিন্তা ভাবনা কেমন বেচা কিনার?
বিয়াল্লিশ হলে বিক্রি করলাম না।
বিয়াল্লিশের বিয়াল্লিশের ভিতর কিন্তু বেচা কিনা আসা দর্শক। এই যে এই বাচ্চাটি। আর এখানে কিন্তু ষাঁড় বাচ্চাটি চলে গেল, সম্ভবত হয়ে গেল। ভাইয়ের কালেকশনগুলি দেখাচ্ছি আমরা, একটু বড় সাইজের বাচ্চাগুলি দেখাই দর্শক আপনাদের। এই যে দর্শক এই পাশে যা দেখছি এগুলো কিন্তু সাইজে অনেকটাই বড় বাচ্চা। শরীরে কিন্তু ছোট তো ল্যাম্পি ছিল একটা, চাচার কালেকশনে কিন্তু আছে। চাচা কেমন চাওয়া এটা বাজারে আজকে? কেমন চাচ্ছেন দাম? এক লাখ বিশ। কাটি কত পর্যন্ত ছিল এটা?
ভিতরে ভলেন্টিয়ার ভাইরা, ভিতরে ভলেন্টিয়ার ভাইরা যারা আছেন, নিজ নিজ দায়িত্ব পালন করুন, নিজ নিজ দায়িত্ব পালন করুন।
আশি নব্বই দাম দিচ্ছে। বেচা কিনার চিন্তা ভাবনা কেমন কাকা এটা?
বিনে চালানে যেন কোনো গরু ছাগল না যায়, বিনে চালানে যেন গরু ছাগল না যায়, বিনে চালানে যেন গরু ছাগল না যায়।
এক লাখ পার। এই কি শুরু করে দিলে, এক লাখের ভিতর কিন্তু বেচা কিনা দর্শক। এই যে এই বাচ্চাটি
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন,
ভালো আছেন চাচা? এই যে চাচার কিন্তু কালেকশন রেডি আছে। এটা কেমন চাওয়া কাকা?
দাম এক লাখ দশ।
মাত্র মাত্র কিন্তু এক লাখ দশ চাওয়া দর্শক। এগুলো মোটামুটি পনেরো মাস বয়স হয়ে যাবে, এক বছর প্লাস বয়স কিন্তু।
আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন। ভটভটি ভাইয়ালারা, ভটভটি ভাইয়ালারা, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
এক লাখ দশ চাচ্ছে। কত বলে কাকা? কত দিচ্ছে দাম?
গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
কত আপনার?
আশি নব্বই।
কত? এক লাখ না এক লাখের ভিতর?
আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, আপনাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
এক লাখের ভিতর কিন্তু বেচা কিনা হবে দর্শক। এই বাচ্চা
আপনাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
চাচার এটা কেমন চাও? এটা কত চাইছেন দাম?
বাবা দাম চাচ্ছি এক লাখ বাইশ।
এক লাখ বাইশ। কিন্তু এগুলো পার্সেন্টে ভালো বাচ্চা দর্শক। এই যে মাথা কিন্তু অনেকটাই ছোট,
পার্সোনাল মানে কি দেখেন না,
এই যে নামিয়ে ছিল না অনেকটাই। বয়স কি এক বছর হবে কাকা এটার?
হ্যাঁ এক বছর হয়নি আর কাছাকাছি।
এক বছর হবে কাছাকাছি। কত পর্যন্ত দাম দিচ্ছে মোটামুটি?
এক লাখ
এক লাখ পর্যন্ত আছে না?
না, এক লাখ ছয় হাজার মতো বলছি
ছয় হাজার পর্যন্ত দাম দিয়েছে, দেওয়া যাচ্ছে না, আরো উপরে আসা।
না বাবা।
এক লাখ ছয় পর্যন্ত দাম বলে দর্শক। তবে কাস্টমার কিন্তু দাঁড়িয়েছিল, একটু দামটা বেশি দিয়েছে, এর ভিতরে কিন্তু বেচা কিনা। আপনার কোনটা? চাচা ভালো আছেন? দর্শক এই পাশে কিন্তু চাচা যার গরু। কেমন চাইছেন কাকা এটা? চাওয়া দাম কেমন?
এটা চাচ্ছি এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। বয়স কি এক বছর হবে এটা না বেশি হবে একটু?
এক বছর বেশি হবে।
এক বছর প্লাস হবে। কত পর্যন্ত বলে মোটামুটি কাস্টমার?
দাম নব্বই পঁচানব্বই
পঁচানব্বই পর্যন্ত দাম দিয়েছে না? দেওয়া যাচ্ছে না।
না
এক লাখের উপরে না ভিতরে?
নিচে।
নিচে। এক লাখের ভিতরেই কিন্তু বেচা কিনা দর্শক। নব্বই পঁচানব্বই পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। আমরা কিন্তু এই পাশে একটা ভালো পার্সেন্টের বাচ্চা দেখছি, মোটামুটি এটাও কিন্তু এক বছর হবে দর্শক বয়স। ভাই ভালো আছেন? দর্শক এই যে সুন্দর কালেকশনটা কিন্তু ভাইদের হাতে আছে। এক বছর হবে ভাই বয়স না বেশি হবে? তো পনেরো মাস মনে হয়। ও কিনে নিলেন? কত দিয়ে কিনলেন? এক লাখ পনেরোই দর্শক। সুন্দর কিন্তু কালেকশন হয়েছে একটা। পালবেন তো না? পালার আচ্ছা আচ্ছা দর্শক এটা কিন্তু ক্রয়কৃত গরু, এক লাখ পনেরোর ভিতরে কিন্তু কালেকশন হয়েছে। সব মিলিয়ে একটু ধারণা দিলাম দর্শক। ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।